আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই যে জাবেদা প্রস্তুত করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে নগদ পাঁচ হাজার টাকা উত্তোলন করেন। গত ক্লাসে আমি একটি এই ধরনের লেনদেন দেখিয়েছিলাম, সেখানে লেখা ছিল কারবার হতে উত্তোলন। তো কারবার হতে উত্তোলন বলতে ব্যবসা মালিকের ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন বোঝায়। তো তাহলে পূর্বের ক্লাসে আমি যেটি আলোচনা করেছিলাম, আমি আমি একটা করে লেনদেন আলোচনা করি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তাহলে এই ক্ষেত্রে ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে কোনো কিছু উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট হয়, মালিকের নিজ প্রয়োজনে কোনো কিছু উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট হবে। আর উত্তোলনটা কি করেছে? নগদ টাকা। তো ব্যবসায়ের নগদ টাকা কমে গেছে, নগদ টাকা সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে মালিক নিজ প্রয়োজনে যদি উত্তোলন করে তাহলে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে যদি বলতো মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে আমরা জাবেদা করতাম উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখতে পারি আমরা, এই যে টাকা লিখবো পাঁচ হাজার পাঁচ হাজার, মালিক তার নিজ প্রয়োজনে কারবার থেকে নগদ উত্তোলন করেন, এই কথাটা এখানে যা লেখা আছে এটাই ব্যাখ্যায় লিখে দিতে পারি।